Amar Chetonar Aloke এই ইউটিউব চ্যানেলে আজকে দেখুন মজার মজার কুইজে প্রশ্ন ও উত্তর। Editing and decoration Sujit Kumar Mondal. প্রথম প্রশ্ন, কোন বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব নাম সই করতেন উল্টো দিক দিয়ে? Vidyasagar, Rammohan, Darwin, Leonardo da Vinci. Time up. সঠিক উত্তর লিওনার্দো দা ভিঞ্চি। দ্বিতীয় প্রশ্ন, রাকেশ শর্মা মহাকাশে ভারতের কিছুটা মাটি রেখে এসেছিলেন, এখন বলতে হবে ওই মাটি তিনি কোথা থেকে নিয়ে গিয়েছিলেন? সবরমতী আশ্রম, দিল্লির রাজঘাট, কালীঘাট, কোনোটাই নয়। Time up. সঠিক উত্তর দিল্লির রাজঘাট। পরের প্রশ্ন, উনিশশো একান্ন সালে প্লেগ রোগের পরিসমাপ্তিকে স্মরণীয় করে রাখার জন্যে অন্ধ্রপ্রদেশে কোন ঐতিহাসিক সৌধ নির্মিত হয়েছিল? চারমিনার, অজন্তা গুহাচিত্র, শহীদ মিনার, কোনোটাই নয়। Time up. সঠিক উত্তর চারমিনার। পরের প্রশ্ন, আঠারোশো সত্তর সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজের ছেলের সঙ্গে এক জনৈকা বিধবার বিয়ে দিয়েছিলেন, সেই ছেলের নাম কি? হেমেন্দ্র বন্দ্যোপাধ্যায়, বারীন্দ্র বন্দ্যোপাধ্যায়, নারায়ণ বন্দ্যোপাধ্যায়, কোনোটাই নয়। সঠিক উত্তর নারায়ণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতের কোন স্মৃতিসৌধের ওপর দিয়ে উড়ান যাওয়া নিষিদ্ধ? ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, তাজমহল, শহীদ মিনার, কোনোটাই নয়। Time up. সঠিক উত্তর তাজমহল। পরের প্রশ্ন, আমি উইকে দুবার আসি, ইয়ারে একবার আসি, কিন্তু মান্থে একবারও আসি না, আমি কে? পূর্ণিমা, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ, কোনোটাই নয়। Time up. সঠিক উত্তর কোনোটাই নয়, অর্থাৎ ই লেটারটা কথা বলল। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ জনগণের মেদ বৃদ্ধি রোধ করতে প্রথম মেদ কর চাপালো? Britain, Canada, Bharat, Denmark. Time up. সঠিক উত্তর ডেনমার্ক। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বইয়ের নাম বলো যা আবার একটি এক্সপ্রেস ট্রেনেরও নাম। আরোগ্য, পুনশ্চ, খেয়া, গীতাঞ্জলি। Time up. সঠিক উত্তর গীতাঞ্জলি। পরের প্রশ্ন, শরৎচন্দ্র অনিলা দেবী ছদ্মনামে কোন উপন্যাসটি লিখেছিলেন? পথের দাবি, শ্রীকান্ত, নারীর মূল্য, দেবদাস। Time up. সঠিক উত্তর নারীর মূল্য।
পরের প্রশ্ন, মাউস পটাটো বলতে কি বোঝায়? ইঁদুরে আলু খাওয়া, যে আলু ইঁদুরের মতো দেখতে, যে ব্যক্তি কম্পিউটারের সামনে অনেকক্ষণ বসে কাজ করেন, কোনোটাই নয়। Time up. সঠিক উত্তর যে ব্যক্তি কম্পিউটারের সামনে অনেকক্ষণ বসে।